হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন ন্যায় এবং ইনসাফের প্রতীক ছিলেন। মারহাবা বলেন। হযরত বুখারীতে আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়া চলতো, শয়তান ডরে আরেক রাস্তায় চলতো। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার ভিতরে রবের ভয় কেমন ছিল, যুবক শুনে নাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র ক্ষমতার মসনদে বসা ছিল, ওই সময় তার মাথায় চিন্তা ঢুকছে, নবীজি আব্দুল্লাহ বিন হুজাফার হাতে মুনাফিকদের একটা লিস্ট দিয়ে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। মুনাফিকদের একটা লিস্ট আব্দুল্লাহ বিন হুজাফার হাতে দিয়ে গেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে এরা এরা মুনাফিক, এদের জানাজায় যাবা না, এরা মারা গেলে ইন্না লিল্লাহ পড়বা না, এরা মুনাফিক, ইসলামের দুশমন। মুনাফিকদের লিস্ট হযরত আব্দুল্লাহ বিন হুজাফার হাতে প্যাকেট কইরা আলমারির ভিতরে ঢুকায় রাখছে, নবীজি দিয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলা খালি পায়ে জুতা রেখে আস্তে আস্তে হেঁটে হেঁটে হুজাফার বাড়িতে গেছে। দরওয়াজার সামনে ডাক দিয়েছে, ও নবীর সাহাবী আব্দুল্লাহ বিন হুজাইফা, তোমার সাথে একটু কথা বলতে চাই। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে আসলেন, বুকে জড়ায়া ধরলেন, আমিরুল মুমিনিন ঠান্ডার ভিতরে খালি পায়ে আমার বাড়ির সামনে কেন আসছেন? বললেই তো হইতো আমি আপনার কাছে যেতাম। হযরত ওমর বলতে আছে, প্রয়োজন তো তোমার না, প্রয়োজন হলো আমি ওমরের। আমার প্রয়োজন আমি যাব, ঠিক না বে ঠিক? প্রয়োজন তো আমার, তোমার তো প্রয়োজন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বলেন আমি আপনার কি খেদমত করতে পারি? হযরত ওমর বলতে আছে, খেদমত করা লাগবে না, আমি দাঁড়াইয়া আছি, দাঁড়াইয়া থাকবো, শুধু জানতে চাই নবীজি তোমার কাছে মুনাফিকদের লিস্ট দিয়েছে, ওই লিস্টের ভিতরে আমি ওমরের নামটা আসেনি, একটু জানায় দাও, কারণ আমার ঘুম হয় না, বড় কষ্ট হয়, কষ্ট হইতে আছে, না জানি মুনাফিকদের লিস্টে আমি ওমরের নামটা চলে আসছে। আর ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের ঠিকানা হবে জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে, ঠিক না বেঠিক? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, আমিরুল মুমিনিন রাগ করিয়েন না, মাপ চাই।
আল্লাহর নবী আমার কাছে লিস্ট দিয়েছে, কিন্তু মানুষকে বলার জন্য নিষেধ করেছে। এখন আমি আপনারে কেমনে বলি যে আপনার নাম আছে না নাই? হযরত ওমর বলতে আছে, বলা লাগবে না, নবীজি না করছে, সেখানে আমার শক্তি নাই যে তোমাকে চাপ দিয়ে আমি জানবো। আমি বাড়িতে চলে গেলাম, কান্না জড়িত কণ্ঠে চোখ দিয়া পানি ঝরতেছে, খালি পায়ে আবার চলে গেল বাড়িতে। পরের দিন বৃষ্টি পড়তেছে, ভিজতে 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 দরওয়াজার সামনে দাঁড়ায় বলতে আছে, হুজাইফা এতটুকুন বলো যে আমার নামটা খাতায় আছে না নাই? হুজাইফা বলল, না বলা যাবে না, নবীজি না করেছে। কিছুদিন পরে আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলতে আছে, ওরে আব্দুল্লাহ বিন হুজাইফা, নাম বলার দরকার নাই, শুধু এতটুকুন বলো আমার মৃত্যুর পর তুমি কি আমার জানাজায় আসবা নাকি? আল্লাহু আকবার বলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানোর থেকে বসে পড়েছে। বৈশা বলতেছে, আমিরুল মুমিনিন, রাসূল বলেছেন ওমর ফিল জান্নাহ, আপনি না জান্নাতের মেহমান হবে, তারপরও এত কেন ভয়? হযরত ওমর বলতে আছে, ভয় কেন লাগবে না, আল্লাহ আমাকে ক্ষমতার স্থান দান করেছে, এই জনগণের দায়িত্ব আমার মাথার উপর। আমার শাসন আমলে যদি একটা কুত্তা না খাইতে খাইতে মরে, হিসাবটা আল্লাহর আদালতে ওমরকেই দেওয়া লাগবে। আর এই দেশের মানুষ শুধু চেয়ারে বসার জন্য ব্যস্ত হয়ে যায়, নমিনেশন না পাইলে আর একজনের মাথা ফাটায়, ঠিক না বেঠিক? জোর কইরাও তো ক্ষমতা মানুষ দেওয়ার পরেও নিতে চাইতো না এক সময় সাহাবায়ে কেরাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলল যে আমার নামটা আসছে না নাই জানতে চাই না, তুমি আমার জানাজায় আসবা কিনা? হ্যাঁ, আমি আপনার জানাজায় আসবো। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর হাইসা দিয়া বলল, আল্লাহর শুকর যে আমার নাম মুনাফিকের খাতায় নাই, আমার নাম মুমিনদের খাতায় আছে। লিকুল্লি নাবিয়্যিন রাফীকুন ওয়া রাফীকি ইয়ানি ফিল জান্নাতি উসমান। ঠান্ডার ভিতরে কষ্ট করে ধৈর্য ধরে বসে, লম্বা টাইম ঘুমাইবেন কবরে গিয়ে। সর্বশেষ ব্যক্তিও কবরে চল্লিশ হাজার বছর থাকবে। ধৈর্য ধরে বসেন, কষ্ট করে দুই চারটা কথা শুনেন, কাজে আসবে।